বন্ধুরা, কোনো কোনো সময় আমরা জটিলতায় ভুগি। যেমন এখানে লেখা আছে কোন সময় D এর উচ্চারণ হয় জ, জয়ের মতো উচ্চারণ হয়, এটা আমরা লক্ষ্য রাখি। যেমন এখানে আছে গ্র্যাজুয়েশন, এডুকেশন, গ্র্যাজুয়ালি। এখানে আমরা লক্ষ্য রাখি D যে লেটারটা, D লেটারের পূর্বে এবং পরে যদি ভাওয়েল থাকে, ভাওয়েল জানি আমরা A E I O U, এই পাঁচটি ভাওয়েল যদি D এর পূর্বে এবং পরে থাকে, দেখুন পূর্বে ভাওয়েল পরে ভাওয়েল, এখানে D এর পূর্বে ভাওয়েল পরে ভাওয়েল, কিন্তু এখানে একটা ওয়ার্ড আমরা লিখেছি G U R D I A N, এখানে আছে গার্জিয়ান কিন্তু না, কেননা D এর পূর্বে কনসোনেন্ট, D এর পরে ভাওয়েল। কোন ক্ষেত্রে আমরা D এর উচ্চারণ জ হবে? যখন D এর আগে এবং পরে ভাওয়েল থাকে, কিন্তু এখানে D এর আগে কিন্তু ভাওয়েল নেই, সেখানে এই শব্দের উচ্চারণ হবে guardian, guardian, gradually, education, graduation. Okay, অবশ্য কোন সময় D এর উচ্চারণ জ হয় আমরা বুঝতে পারলাম। অবশ্য ভালো লাগলে কমেন্টস করে জানাবে। ওকে।